আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, আরব আমিরাতের যে বর্তমান পরিস্থিতি বা আরব আমিরাতের যে ভিসা বর্তমান, অনেকে আছেন আমাকে প্রশ্ন করতেছেন, জিজ্ঞেস করতেছেন যে ভিসার কি পরিস্থিতি। আমি কিন্তু দেশে আছি, হয়তো অনেকেই জানেন। তো দেশ থেকে আমি খবর নিতেছি বর্তমান পরিস্থিতি কি প্রতিনিয়তই। তো পরিস্থিতি হলো এটাই যে বর্তমানে আপনারা জানেন যে আগের পরিস্থিতি রয়েছে, নর্মাল ক্যাটাগরির যে ভিসাগুলো, লেবার যে ভিসাগুলো, সেগুলো বন্ধ রয়েছে। তাছাড়া আপনার ভিসা ট্রান্সফার, লেবার ভিসা যে ট্রান্সফার হচ্ছে সাধারণ, সেটাও বন্ধ রয়েছে। তো এখন কথা হলো খোলা আছে কি? খোলা আছে সেটা হলো কিছু কিছু ভিসা, সেটা ট্রান্সগার্ড কোম্পানি থেকে কিছু ক্লিনারের ভিসা, কিছু রাইডারের ভিসা, এরপর ট্যাক্সি ড্রাইভার, এগুলো খোলা আছে। তাছাড়া হাই প্রফেশনের যে ভিসাগুলো আছে, ডিগ্রি পাস, মাস্টার পাস যারা আছেন, সেগুলো ট্রান্সফারও হইতেছে। তাছাড়া পাশাপাশি ট্যাক্সি কোম্পানির ভিসাগুলো খোলা আছে। তো দেখেন, এখন কথা হলো কখন ভিসা খুলবে সাধারণভাবে লেবারদের জন্য, সেটা যদি বলেন, সেটা এখন বলা যাচ্ছে না। বাংলাদেশে নির্বাচন সামনে, দেখা যাক নির্বাচন শেষ হলে কোনো পরিবর্তন আসে কিনা বা কোনো সুযোগ সুবিধা আসে কিনা। আমরা তো সবসময় শুনি যে এই জানুয়ারি, সেই জানুয়ারি, তখন হবে, তখন হবে। আসলে দেখেন, জানুয়ারি বলে কোনো কিছু কথা নাই, যখন ভিসা খুলবে তখন হয়তো আপনারা সবাই দেখবেন। আর ভিসা খুললে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, ট্রান্সফার হোক যেটাই হোক। তাই বর্তমানে আরেকটা কথা বলবো যে যারা দুবাইতে আছেন, বর্তমানে ক্যান্সেল হয়ে গেছেন, তারা একটা চিন্তা করে দেখতে পারেন যে আপনার ফ্রি জোনের যে ভিসাগুলো আছে সেখান থেকে হয়তো একটা ভিসা লাগিয়ে নিতে পারেন আপাতত বাঁচার জন্য। তাছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। ওকে, তো এটা হলো কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদের সাথে আছি, সবসময় আপডেট দিয়ে যাব। নতুন কোনো আপডেট আসলে আপনাদের মাঝে দিব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।